সবশেষে যে তোমারে পাইল, তার লাইগা আমার বড় আফসোস লাগে বুঝলা। সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পরেও গলা দিয়ে ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা। সে জানলো না তোমারে একটিবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানলো না তোমার সাথে স্মৃতিগুলো জড়াইয়া বাঁচার কষ্ট। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়াটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। সে জানলো না তোমার স্পর্শ ফিরে পাওয়ার লাইগা পরাণ কেমন ছটপট করে। সে তোমারে পাইল ঠিকই, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না। সে জানল না একটা ছারখার হয়ে যাওয়া জীবনটাকে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারাই ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না।